যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায়, আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
সচিবালয় বাংলাদেশ সরকারের প্রশাসনিক কেন্দ্র। প্রতিদিন এখান থেকে দেশের ভবিষ্যৎ নিয়ে নেওয়া হয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কিন্তু মঙ্গলবার সেই সচিবালয় রূপ নেয় এক বিভীষিকাময় সংঘর্ষস্থলে। গাড়ি ভাঙচুর, পুলিশের উপর হামলা, সেনাবাহিনীকে লক্ষ্য করে ছোড়া হয় পাথর। প্রশ্ন উঠছে, এই হামলার পেছনে কারা? ঘটনা সূত্রপাত সোমবার দিবাগত রাত থেকেই। হঠাৎ করেই ঘোষণা আসে মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। কারণ তার কিছু আগে রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বিধ্বস্ত হয় একটি বিমান। ক্লাসরুমে থাকা শিশুদের আগুনে পুড়ে মৃত্যু হয়। সেই রাতের ভয়াবহতা স্তব্ধ করে দেয় পুরো দেশকে। শোকের এই মুহূর্তে পরীক্ষার টেবিলে বসা কঠিন, এটা শিক্ষার্থীরা স্পষ্টভাবে জানাতে থাকে সোশ্যাল মিডিয়ায়। তারা চায় মানবিক সিদ্ধান্ত, কিন্তু শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিব থাকেন অনড়। পরীক্ষা পেছানোর ঝামেলায় যেতে চান না কেউই। ধীরে ধীরে ক্ষোভ ছড়িয়ে পড়ে শিক্ষার্থীদের মধ্যে। পরের দিন সকাল থেকে মাইলস্টোনের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থী ও অভিভাবকরা। তারা শুধু পরীক্ষা নয়, আরও ছয়টি দাবিও উত্থাপন করেন। সরকার দাবিগুলো মেনে নেয়, কিন্তু ঘটনা তখনই মোড় নেয় নতুন দিকে, যখন শিক্ষার্থীরা নয় বরং অন্য কারা যেন নেতৃত্ব নিতে শুরু করে। শিক্ষা উপদেষ্টা ও আইন উপদেষ্টা ঘটনাস্থলে গেলে তাদের আটকে রাখা হয় প্রায় নয় ঘণ্টা। শিক্ষার্থীরা কি আসলে এমন কিছু করতে পারে, নাকি তাদের ভেতরে ভেতরে ঢুকে পড়ে অন্য কোনো গোষ্ঠী? দুপুর বারোটার দিকে শিক্ষা ভবনের সামনে আসে আরও কিছু মানুষ। দাবি শিক্ষা উপদেষ্টা সি আর আবরার ও সিনিয়র সচিব সিদ্দিক জুবাইরের পদত্যাগ। এদের সঙ্গে শিক্ষার্থী ছিল, তবে কিছু মুখ ছিল অচেনা। আর এই সময় থেকেই শুরু হয় হামলা। শিক্ষা ভবন ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে সচিবালয়ে। এখানে সামনে আসে বড় প্রশ্ন, শিক্ষার্থীদের আন্দোলনের আড়ালে ঢুকে পড়েছিল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। ফেসবুকে সরাসরি ঘোষণা আসে, সচিবালয়ে চলো। একই সঙ্গে ছাত্রলীগের ভেরিফাইড পেজ থেকে এক ঘন্টার মধ্যে দশটি পোস্ট করা হয়, যার সবগুলোতেই ছিল উস্কানিমূলক ভাষা। সচিবালয়ের দিকে এগিয়ে যায় মিছিল। পুলিশের বাধা উপেক্ষা করে তারা ভিতরে ঢুকে পড়ে, ভাঙচুর করে গাড়ি, হামলা চালায় আইনশৃঙ্খলা বাহিনীর উপর। সেনা সদস্যরাও লক্ষ্যবস্তুতে পরিণত হন। অথচ নিরাপত্তা বাহিনী দীর্ঘ সময় ধরে সহনশীলতা দেখায়। শেষ পর্যন্ত বিকেলে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা হলে সংঘর্ষ জড়ায় দুই পক্ষ। আহত হয় অন্তত পঁচাত্তর জন। ঘটনার গভীরে গিয়ে দেখা যায়, যারা ধরা পড়ে তারা নিজেদের পরিচয় দিতে পারে না। কেউই শিক্ষার্থী নয়, কেউ কেউ দোকানের শ্রমিক। পরে পুলিশের কাছে স্বীকার করে তারা ছাত্রলীগের কর্মী। সাদ্দাম নামের ছাত্রলীগ সভাপতির ডাকে তারা আসে সচিবালয়ে হামলা করতে।
সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যায় পুলিশের অভিযানে। ছাত্রলীগের দুই নেতার কাছ থেকে উদ্ধার হয় অবিস্ফোরিত ককটেল। অর্থাৎ ভাঙচুরের পাশাপাশি আরও বড় ধ্বংসাত্মক পরিকল্পনা ছিল। এই চক্রান্ত শুধু ঢাকা নয়, গোপালগঞ্জ থেকেও পাওয়া গেছে তথ্য। পরিকল্পনা স্পষ্ট, একটা অরাজকতা তৈরি করতে পতিত আওয়ামী লীগকে ক্ষমতার মাঠে ফেরানোর চেষ্টা। সারা দেশে ছড়িয়ে দেওয়া হচ্ছে অস্থিরতা, ঐক্যকে ভাঙতে চায় কেউ। আন্দোলনের মধ্যে ঢুকে শিক্ষার্থীদের ব্যবহার করে তৈরি করা হচ্ছে সহিংসতা। প্রশ্ন একটাই, এই আন্দোলনের দাবিগুলো ন্যায্য হলেও এর পেছনে যেসব হাত লুকিয়ে তাদের উদ্দেশ্য কি? শিক্ষার্থীদের কান্না কি তাদের জন্য শুধু সুযোগ?